Yo hello guys, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো।
मतलब सब ठीक ठाक है, वेरी गुड।
আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome guys.
अच्छा।
তো আজকে ভিডিওতে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস, তোমরা জানো যে র্যাঙ্ক ম্যাচের মধ্যে আমাদের সবসময় ভালো প্লেয়ার পড়ে, কোনো বট পড়ে না।
अच्छा।
কিন্তু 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 এই ব্যাটল রয়্যাল যে মুডটা আছে, এই মুডটার মধ্যে বেশিরভাগই বট পড়ে। আমরা সোলোতে খেলি আমরা সোলোতে খেলি অথবা স্কোয়াডে খেলি, যেটাতেই খেলি না কেন বেশিরভাগ বট থাকবেই, অর্থাৎ ওদের মাইরে আমাদের খুব একটা ড্যামেজ লাগে না।
নূব।
তো গাইস, আজকে আমরা এই বট মারার চ্যালেঞ্জ করতে যাচ্ছি, অর্থাৎ শুধুমাত্র এই বটদেরকে মারবো এবং এই বটদের কাছ থেকে যে লুট পাবো সেটা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো এবং
नहीं।
বটদেরকে মারবো, বাইরে থেকে কোনো লুট নেব না। তো you guys, without wasting any more time, let's start the video. Okay, তো গাইস আমরা নেমে যাচ্ছি র্যাঙ্কের আরও একটি সরি সরি এই ব্যাটল রয়্যাল মোডটার আরও একটি ম্যাচে, এবং নামার সাথে সাথে তো আমরা বাইরে থেকে কোনো প্রকারের লুট, মেডিকিট, গান যা কিছু বলো না কেন কিচ্ছু নিতে পারবো না।
নুব।
আমাদের প্রথমে একটা বটকে খুঁজে বের করতে হবে, অর্থাৎ সেই নুব প্লেয়ারগুলো যারা খালি দৌড়ায়, হাঁটাহাঁটি করে, মারে, আবার মারলেও ড্যামেজ লাগে না,
हैं? क्या ये क्या बक
ওই নুব প্লেয়ারগুলোকে খুঁজে বের করতে হবে এবং ওদেরকে ঘুষায়া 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 ঘুষিয়ে মারতে হবো। এবং ওদের কাছ থেকে মারার পরে যে লুটটা পাবো শুধুমাত্র ওদের কাছ থেকে লুটটা নিয়ে পুরোটা ম্যাচ তারপরে আমরা খেলবো। বাইরে থেকে গাইস কোনো লুট নিতে পারবো না। এন্ড গাইস, এই ব্যাটল রয়্যাল মোডটার মধ্যে কিন্তু বট ছাড়াও রিয়েল প্লেয়ার পড়ে। গাইস ম্যাক্স সেভেন পড়ে আছে, বাট আমরা তো এগুলো নিতে পারবো না। রিয়েল প্লেয়ার পরে যদি ওদের সামনে এখন পড়ে যায় গাইস, আমার তো আর রক্ষা নাই। এই যে এই চান্দু তো, দাঁড়াও ওকে একটু লুট করতে দেই, এই বট কিছুক্ষণ লুট করুক, কারণ গাইস ওর কাছে কিচ্ছু নাই। দেখো আর পিছে কিছুই নেই, খালি হয়ে রয়েছে। খারাপে লুট করতেছে, ওকে লুট করতে দেই, ও কিছুক্ষণ লুট করুক, তারপরে গিয়ে ওকে ঘুষিয়ে ঘুষিয়ে মেরে দেবো। কোনো টেনশন নাই গাইস, চাপ নাই, প্যারা নাই। কি গাইস, ওখানে ও লুট করুক। দেখছো গাইস, বট আবার ম্যাক্স সেভেন ফালিয়ে দিল। খারাপ, এই আসলেই খারাপ। এ না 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 গাইস, বাইরাও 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 বাইরাও। ওকে তো ওর কাছ থেকে আমরা লুট নিতে পারবো না, কারণ ওকে মারছে অন্য কেউ। গাইস আমার কাছে যেগুলো আছিল ওগুলো আমি ফালাই দিই, কারণ এগুলো তো আর আমি মাইরা নিই নেই। আমার টার্গেট আমি মাইরা নিব। সো গাইস আমাকে আবার এখন গাইস ঘুষিয়ে তখন মাইরা দিলে ভালো হইতো, ভুল হয়ে গেছে। এখন পর্যন্ত গাইস একটা বটও খুঁজে পাইলাম না, যাব একটা পাইছিলাম, ভাবছিলাম মাইরা দিমু, শেষ মুহূর্তে গাইস মুখের সামনে থেকে কিল নিয়ে গেছে। এই যে খারাপ রে পাইছি, এই খারাপ, মরো মরো মরো, খারাপই মরে গেছে গাইস।
ওকে গাইস, ফাইনালি এই খারাপ রে মাইরা আমরা লুট পাইছি কিছু। এটা আকাশে উড়ি, তিনশো ষাট, সাতশো বিশ, একশো আশি, ইনফিনিটি গাইস, ইনফিনিটি অবধি আমরা চলে গেছি। ওকে ফাইনালি গাইস, এখন আমাদের নাই কোনো ভয়, নাই কোনো ডর, আমাদের হাতে চলে এসেছে গাইস, কারণ ম্যাক্স সেভেন।
अच्छा।
এখন শুধু স্কেট বোর্ড দিয়ে উড়ে উড়ে মারতে হবে গাইস। অনলি ওয়ান কিল করছি। আমাদের কাছে কিন্তু মেডিকিট, জাস্ট নর্মাল মেডিকিট আছে আটটা, সুপার মেডিকিট খুঁজতে হবে গাইস। আমার কাছে এটা অতটা ই লাগে না, আমার কাছে এমনি দৌড়াইতেই ভালো লাগে গাইস। আমাদের এই ভিএসএসটা ফালাইয়া ভালো একটা লং রেঞ্জের গান নিতে হবে, যে কারণে কোনো একটা বট খুঁজে বাই করতে হবে, কারণ বটকে মাইরেই তো আমরা মূলত লুটটা নিব, ওদেরকে মাইরেই তো মূলত আমরা এই ম্যাচের যত যাবতীয় লুট ওদেরকে মাইরেই নিব। তো বট তোমরা যেখানেই আছো তাড়াতাড়ি চলেই সুচান্দ। খারাপে গাইস, গুলি এত পরিমাণে রিকোয়েল করে। ওকে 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 ওকে, এর কাছে কি কিছু আছে? না গাইস, খারাপে তোমাকে তো চান্দু। গাইস বটের এত ভালো ড্যামেজ দেয় কবের থেকে বুঝাইতে বুঝতাছি না। ওকে বাবা রে গাইস, বটের বট রে মারার লিগে আমার ওয়াল ইউজ করানো লাগতাছে, কি একটা অবস্থা।
Noob.
একে পাইয়া গেছি, বাট আমার কাছে এমন নাই, এমনই তো হবো। ওকে গাইস, এর কাছ থেকে এমন পাইয়া গেছি। বাবা রে গাইস, বট এত পরিমাণে হেলথ হেলথ আমার নষ্ট করে দিছে। ওকে ফাইনালি এখানে আইসে তো কিছু একটা তো লাভ হইলো ভাই। এই বট মারার চ্যালেঞ্জের মধ্যে আমরা মাত্র চার কিল কইরা বসে আছি।
দুইটা কি?
কি রে ভাই, এত আস্তে আস্তে যায় কেন স্পিড? এর থেকে তো আমি দৌড়ে যাবো গা। এই যে ও এই তো, এই যে নীল কালারের একটা যেটা দেখা যাচ্ছে, এটা খালি হয়ে গেলে আমাদের স্পিড, বডির স্পিড অটোমেটিক্যালি স্লো হয়ে যায়। এবং এটা এক মিনিট, এই যে দেখি তো, ইয়েস গাইস, আমরা যে কয়বার টার্ন দিব প্রত্যেকটা টার্নে এটা এক হিসাবে চার্জ হয় এবং তারপরে এটা আবার স্লো হয়ে যায়।
কে রে তুই?
তবে গাইস এখন সামনে I think একটু গোলাগুলির আওয়াজ পাইলাম, আওয়াজ না, সামনে এনিমি আছেই।
গাইস জাস্ট একটা টাচ দিলাম, একাই মেরে গেল। এ এখানে ওয়াল পরে রয়েছে কে? ওয়াল যেহেতু গাইস পড়ছে তার মানে ম্যাচে প্লেয়ার আছে, সাবধান থাকতে হবে, মরা তো যাবে না। হুকুম হয়ে যাই এখান থেকে। এর কাছ থেকে যে সমস্ত লুটগুলি আমার দরকার সেগুলো আরামসে নিয়ে নিই। আপাতত আমার ব্যাকপ্যাক ফুল, যে কারণে আমার আর কোনো লুট নিতে পারবো না, আমার ব্যাকপ্যাক দরকার। ওকে তো গাইস কোন খারাপে জানি ভালো লেভেলের ড্যামেজ দিয়ে দিছি। খারাপে কি লেভেলের ড্যামেজ ভাই, বটেরা এত পরিমাণে ড্যামেজ দিলে আমরা খেলবো কেমনে?
Noob.
এটা কোনো কথা? বটেরা বলে এত ড্যামেজ দেয় guys. Garena free fire guys বটদেরকে অনেক আপগ্রেড করে দিছে, কারণ ওরা মারলেও আমাদের প্যাক করে থাকতে হয় ড্যামেজের উদ্দেশ্যে। চলো গাইস ওই যে তার আগেই খারাপে মারতে হবো। খারাপে কি লেভেলের গাইস ড্যামেজটা দেয়। এখন ড্যামেজ দেওয়া গাইস আমি পাগল হয়ে গেলাম গা। আরো কি আছে? কে আসবা আসো, এটা নিয়ে যাই, এখন কিছু করার। গাইস তোমাকে আমি পরে দেখতাছি না, তোমারে মাইরাই দিই। কোথায় আছো খারাপে? খারাপে তুমি। ওকে তো গাইস ওকে মেরে দিছি। এখন আমার তাড়াতাড়ি এটার উপরে উঠতে হবো, সময় নাই, নয় আবার এটা আকাশে উড়ে যাবো গা। আকাশে উড়ে গেলে তো আর লাভ নাই যায়। I guess উপরে কোনো প্লেয়ার নাই গাইস। ওকে আগে একটু আমার হেলথ ইয়ে ড্রেস আপটাকে একটু আপগ্রেড করে নিলাম। এন্ড you guys আমরা এখন এখানে তো একটা প্লেয়ারও দেখতেছি না, হুম একটাও তো গাইস দেখতেছি না, একটা প্লেয়ারও নাই, একটাও দেখতেছি না। এটার উপরে গাইস কোনো ওই যে ওই যে ওই যে একটা খারাপ একজনটা মনে দেখলাম। ওকে লং রেঞ্জ থেকে গাইস মেরে দিছি। আর একটা গাইস, আর একটা গাইস, কি ভাই খালি রেড নাম্বার লাগতেছে। কিছু এদের কাছে কিছু ইনহেলার নিয়ে নিই গাইস। আমি তো সবসময় ই ই করে খেলি তো।
ওকে, আরেকটা কিল ডান। পুরোটা ম্যাচ গাইস আজকে একে দিয়ে মেরে দিব, কোনো প্যারা নাই, টেনশনই নাই। ওকে, এদিকে আমাদের দেখতে দেখতে তেরো কিল হয়ে গেছে গা, প্লেয়ারই নাই। আরেকটা কিল হয়ে গেল। ফাইনালি আমাদের কিলের উপরে কিল, কিলের উপরে কিল। কি রে ভাই, গুলি লাগে না কে? গুলি লাগ, মর। আর কয়জন গাইস? আর মাত্র অনলি একজন বাইচা আছে। এই খারাপ রে মারলেই আমাদের এই ম্যাচটা ভুইয়া হয়ে যাব। তার আগে আমি এক কাজ করি, গানের ইটা একটু চেঞ্জ করে নিতে হবো, যে কারণে আমি গাইস, কি রে ভাই আজব তো। হ্যাঁ, ম্যাক্স সেভেন বলে রিলোডে। ওকে, ঠিক হয়েছে, সব কিছু ঠিক আছে গাইস। আমাদের অলমোস্ট পনেরো কিল হয়ে গেছে, পাইয়া গেছি গাইস খারাপ রে। ফাইনালি গাইস আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে গেল শুধুমাত্র বটের লুট নিয়ে গাইস। বটরা কিন্তু আমি ভাবি নাই যে বটরা এত সুন্দর লুট দিবে, বাট আমরা বটের কাছ থেকে ভালো রকমের লুট নিয়ে ষোলো কিল গাইস হয়ে গেছে। ওকে বাবা রে। ওকে তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে গাইস প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং আরও নতুন নতুন ভিডিওর আইডিয়া প্লিজ গাইস কমেন্টে একজন হলেও গাইস একজন করে জানিও গাইস, নতুন নতুন কী টাইপের ভিডিও আমি তৈরি করতে পারি গাইস। তোমাদের আইডিয়া ছাড়া তো গাইস এগুলো সম্ভব না গাইস। প্লিজ একটা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস প্লিজ গাইস সাপোর্ট করো গাইস। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে গাইস, বাই বাই। এটা আবার কে ডাক দেয় ভাগ।